আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। কারণ আমি ভিডিওটা রেকর্ড করতেছি আজকে 5 তারিখ রাত্রে। তো আগামীকাল 6 তারিখ সকালবেলা যেহেতু ঈদ হবে, তো আমার ভিডিওটা ঈদের দিন হয়তো পাবলিশ হবে। তো সবাইকে ঈদ মুবারক, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আজকের ভিডিওর বিষয়গুলো হচ্ছে আল রাজি ব্যাংকের একটি ফেসবুকে এরকম একটা অ্যাড আপনারা দেখতেছেন যে Million Account বা মিলিয়নস একটা চাক্কার মতো ঘুরতেছে হুইল। তো এটার বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে মেন যে কিছু বিষয়গুলো থাকবে আসলে, প্রথমত হচ্ছে যে আজকের ভিডিওতে যা থাকবে, মনে করেন আল রাজি ব্যাংকের Million Account কীভাবে খুলবেন এই বিষয়টা থাকবে। দ্বিতীয় হচ্ছে মাত্র 1000 রিয়াল ডিপোজিট করে আপনি করলে আইফোন 16 সহ গিফট কার্ড বা পয়েন্ট জেতার সুযোগ পাবেন। এর মধ্যে অনেক ধরনের পয়েন্ট আছে, অনেক ধরনের অফার আছে, সেগুলো আপনারা জিততে পারেন। তো তারপরে আপনারা এই উইলটা মানে কখন পাবেন, আপনারা যে চাকাটা মানে লটারিটা এটা আসলে কখন পাবেন এই বিষয়টা এটাতে থাকবে। তারপরে 1000 রিয়ালের বেশি যদি আপনি ডিপোজিট করে রাখেন বা ইনভেস্ট করেন তাহলে কি আপনি কোনো এক্সট্রা কোনো বেনিফিট পাবেন কিনা সেটাও আমি ভিডিওতে ক্লিয়ার করব। তারপর হচ্ছে যদি 2-3 মাস টাকা রেখে দেন তাতে কোনো বেনিফিট বা বাড়তি কোনো লাভ আছে কিনা, স্পিন হওয়ার পরে টাকা আবার নিজের মেন স্যালারিতে নেওয়া যাবে কিনা, তারপরে অ্যাকাউন্ট ট্রান্সফার করা যাবে কিনা, অ্যাকাউন্ট খোলার সময় বা 5 সংখ্যার কোডটি, যেমন এইরকম একটি কোড থাকে, এই কোডটি যদি আপনার অ্যাকাউন্ট করার সময় আমি দেখিয়ে দিব ভিডিওতে, ওই জায়গাতে চাইলে আপনি ব্যবহার করতে পারেন। আর তারপর হচ্ছে এই কোড শেয়ার করলে আপনি কোনো প্রণোদনা বা কোনো কিছু পাবেন কিনা। তারপর হচ্ছে আমি নিজেও এটা করেছি আসলে, তো অ্যাকাউন্টটা করেছি, সেটাতে আমি কিভাবে রাখলাম টাকা। তারপরে এখন যেহেতু ঈদের সময় কি ছুটির সময় আপনি এটা টাকা ডিপোজিট করলে পরে কোনো ধরনের বেনিফিট পাবেন কিনা, এই সব কিছু বিষয় কিন্তু আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেবো। তো অবশ্যই বলবো ভিডিওটা না টেনে আপনারা একটু দেখে সেরে না গিয়ে একদম পুরো ভিডিওটা দেখেন, তাহলে আশা করি পরবর্তীতে আর আমাকে কমেন্ট করতে হবে না বা আপনাদেরকে এই বিষয় নিয়ে কোনো খোঁজাখুঁজ করতে হবে না। তো চলুন প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে ভিডিওটা মানে আপনারা অ্যাকাউন্টটা করবেন কিভাবে। তো বাদ বাকি বিষয়টা আমি পরবর্তীতে আরও আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো দেখুন আপনারা যেটা করবেন আসলে, প্রথম তো আপনারা অবশ্যই আগে একটা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট করে নেবেন। তো অ্যাকাউন্ট করার পরে যেটা করবেন, আপনার হোম পেজে যখন চলে যাবেন আপনি অ্যাকাউন্ট করার পরে, তো আমি আপনাদেরকে ভিডিওটা পাশে দেখাইতেছি, একটু কষ্ট করে লক্ষ্য করুন। তো অবশ্যই আপনাকে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আগে থেকে কারেন্ট অ্যাকাউন্ট করা না থাকে তাহলে নতুন অ্যাকাউন্ট করে নেবেন। তো অ্যাকাউন্ট করার পরে দেখবেন আপনার সামনে এরকম কিছু অ্যাড আসতে পারে, সেগুলো আপনি এখান থেকে নো ইন্টারেস্ট বা অন্য কিছু লিখে এটা আপনি ক্যান্সেল করে দিবেন, এখানে কোনো কিছু করার নাই।
তো আমি এটাকে নো ইন্টারেস্ট করে দিব। দেখেন এখানে একটা মানে বলতেছে ক্যাশব্যাকের বিষয়, তো ফিউচার নতুন ফিউচার, যাই হোক এটা কোনো দরকার নাই। তো আমি এখানে নো ইন্টারেস্ট দিয়ে দিলাম। তো দেখুন আপনার অ্যাকাউন্টের হোম পেজে যখন চলে আসবেন তখন নিচের দিকে যাবেন। তো যখন নিচের দিকে যাইতে থাকবেন, যদি আপডেট করা না থাকে তাহলে আপডেট করে দিবেন। তারপর এখানে দেখেন লেখা আছে Millions Account. তো আপনি এটার উপর একটা ক্লিক করতে হবে। আমি এখানে Millions অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিব। তো আপনারা এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার সামনে দেখেন এরকম অপশন চলে আসবে। তো অ্যাপ্লাই করতে পারেন, বা যদি আগে পিছিয়ে কিছু দেখতে চান এদিক এদিক করে সেটা দেখতে পারবেন। এখানে অনেকগুলো ফিচার যোগ করা আছে, তো আমি অ্যাপ্লাই করে দিলাম। তো অ্যাপ্লাইতে করে দেওয়ার পর দেখেন আপনার সামনে এখানে চলে আসবে। তো এখানে আছে দেখেন অ্যাড কোড নামে একটা অপশন আছে। তো অ্যাড কোডে আপনি ক্লিক করলে আমি এখানে একটা যে কোড দিতেছি কোডটা ইউজ করতে পারেন, আর যদি মনে হয় যে ইউজ করবেন না তাহলে নাও করতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। তারপর আমি এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেখাইতাছি। তো আপনি যদি টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে চান তাহলে দেখতে পারেন, যদি না দেখতে চান কোনো সমস্যা নেই। দেখতে চাইলে ভালো, যদি আপনি দেখতে চান দেখতে পারেন। তো এখন একদম নিচের দিকে আছে দেখেন 1 লক্ষ করে, মানে 1 মিলিয়ন রিয়াল, আর হচ্ছে আপনার 10,000 রিয়াল। তো 10,000 রিয়াল যেটা, এটা হলো প্রতি সপ্তাহে 10 জন করে পাবে। 1 মিলিয়ন যেটা, সেটা হলো আপনি 2 সপ্তাহে একজনে পাবে। তো এখান থেকে আপনি যদি ভাগ্য ভালো হয় এই লটারির মাধ্যমে আপনিও পাইতে পারেন, আমিও পাইতে পারি, যে কেউ পেতে পারেন। যদি আপনার কাছে 1000 রিয়াল থাকে অ্যাকাউন্টে রাখার মতো এক্সট্রা, তাহলে আপনি এই অ্যাকাউন্টটা করে 1000 রিয়াল আপনি এখানে রেখে দিতে পারেন। আপনি সপ্তাহে 7 দিন, মানে সপ্তাহে 7 দিন আপনারা এই অফারটা পাবেন। যেদিন থেকে আপনি অ্যাকাউন্ট করবেন, যেদিন থেকে টাকাটা ডিপোজিট করবেন, 7 থেকে 10 দিনের ভিতরে আপনাকে একটা এরকম হুইল দেওয়া হবে এবং মানে চাকা দেওয়া হবে ঘোরানোর জন্য, তখন আপনি লটারিটা ঘোরাতে পারবেন। তো দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আমাকে একটা কোড দেওয়া হয়েছে, কোডটা আপনারা অ্যাড কোডের জায়গায় ব্যবহার করতে পারেন। আপনাদেরকেও এরকম একটা কোড দিবে, এই কোডটা অবশ্যই মনে রাখবেন, সেটা পরবর্তী সময় কাজে লাগতে পারে। তো তারপরে যদি আমি নিচের দিকে চলে যাই, তো এবং এই অ্যাকাউন্টটা করার পরে কিন্তু সাথে সাথে আপনি ডিপোজিট করতে যাবেন না, কারণ সাথে সাথে ডিপোজিট করতে গেলে ইনভ্যালিড আসতে পারে বা ডিপোজিট নাও হইতে পারে। তো এই জন্য আপনি যেটা করবেন, আপনি প্রথমে এখান থেকে সাইন আউট করে দেবেন, এটাকে লগ আউট করে দেবেন। লগ আউট করে আবারও এটাকে নতুন করে সাইন ইন করে নেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো দেখে এখানে আরও কী কী ফিচার আছে। তো আমি এর আগে যদি যাই আরও দেখেন এখানে আছে welcome to the million account, এখানে আছে ডিপোজিট লাস্ট 1000 রিয়াল, মানে আপনি 1000 রিয়াল এখানে ডিপোজিট করতে হবে আপনি এইটা পাওয়ার জন্য। তবে এই টাকা কিন্তু আপনি আবার আপনার মেন অ্যাকাউন্টে নিতে পারবেন, এখান থেকে আপনার এক টাকাও কাটবে না বা আপনার টাকা কোনো লসও হবে না, কোনো কিছু না। আপনি যেরকমভাবে 1000 টাকা রাখবেন ঠিক একইভাবে 1000 টাকা আবার আপনি মেন অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি হোম পেজে চলে আসলাম, আমি কিন্তু লগ আউট করে আবারও সাইন ইন করেছি। আপনারা একটু 1-2 মিনিট পরে আবার নতুন করে লগ ইন করে নেবেন। তো আমি একবার করে নিচ্ছি। তো দেখেন এখানে আমার যে অ্যাকাউন্টটা করলাম, অ্যাকাউন্টটা কিন্তু পাশে চলে আসছে, এটা কিন্তু আগে ছিল না। তো আমি অ্যাকাউন্টের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন আমি এটাতে টাকা ডিপোজিট করব। তো টাকা ডিপোজিট করার জন্য আপনাকে কি করবেন, আবারও যদি আমি যাই এখানে আমার মেন অ্যাকাউন্টে ক্লিক করলাম, তো এখান থেকে দেখেন ট্রান্সফার অপশন থাকবে বা আপনার যে মিলিয়ন অ্যাকাউন্টটা থাকবে, ওই অ্যাকাউন্টটা আপনার পাশে শো করবে এখানে। তো আমি দেখুন অ্যাডভান্সে ক্লিক করলাম, তো এখানে আবার এই যে আমার মিলিয়ন অ্যাকাউন্টটা কিন্তু শো করতেছে। তো আমি যদি এখন এই মিলিয়নস অ্যাকাউন্টের উপরে ক্লিক করি, আমি এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পর দেখেন এখানে আমাকে একটা অ্যামাউন্ট দিতে বলতেছে যে আমি কত টাকা এর মধ্যে ডিপোজিট করব। তো যেহেতু 1000 টাকা মিনিমাম করতে হবে, আমি 1000 রিয়াল আমার মেইন অ্যাকাউন্ট থেকে এখানে ডিপোজিট করে নিব। তো 1000 রিয়াল দিয়ে দিলাম। নিচে আমার মেইন অ্যাকাউন্টটা শো করতেছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন, তারপর নেক্সটে মেরে দিবেন। তো যখন নেক্সটে দিবেন তখন আপনার সামনে দুইটা অ্যাকাউন্ট এখানে শো করবে, একটা হচ্ছে আপনার মেইন অ্যাকাউন্ট আর একটা হচ্ছে যে নতুন মিলিয়ন অ্যাকাউন্ট করছেন সেই অ্যাকাউন্ট এখানে শো করবে। তো আপনি অ্যাকাউন্টগুলো চেক করে নেবেন আপনার যে অ্যাকাউন্টগুলো ঠিক আছে কিনা। ঠিক থাকলে নিচে আছে কনফার্ম, আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে 1000 রিয়াল ডিপোজিট হয়ে যাবে। আপনার যে মিলিয়নস অ্যাকাউন্ট খুলছেন সেই অ্যাকাউন্টে 1000 ডিপোজিট কিন্তু হয়ে যাবে। তো 1000 ডিপোজিট হয়ে যাওয়ার পর আপনি আবার এখান থেকে ব্যাকে চলে যাবেন। তো আমার এখানে 1000 রিয়াল ডিপোজিট হয়ে গেছে, দেখেন এখানে কিন্তু ডিপোজিট আমার কমপ্লিট। তো এখন দেখুন আসলে এখানে অনেকগুলো প্রশ্ন, আমি প্রথমে যেটা আপনাদেরকে বলেছিলাম যে কী কী প্রশ্ন থাকতে পারে বা আপনারা কী কী প্রশ্ন করতে পারেন। তো দেখুন আমার নতুন অ্যাকাউন্টে কিন্তু 1000 রিয়াল যোগ হয়ে গেছে। তবে এই 1000 রিয়াল আমাকে কমসে কম 7 থেকে 10 দিন সময় কিন্তু অ্যাকাউন্টে রাখতে হবে। আর এখন যেহেতু ঈদ হলিডের সময়, সেই সময়টা এখানে রাখতেই হবে। কিন্তু আপনি যেদিন থেকে টাকা ডিপোজিট করবেন ওই দিন থেকে আপনার 7 দিন হিসাব হবে। সেটা যদি ছুটির দিন হয় বা বন্ধের দিন হয় তাতে কোনো সমস্যা নেই। আপনি এখন অ্যাকাউন্ট করে এখন 1000 রিয়াল রাখতে পারেন, রাখলে পরে 7 দিন বা 10 দিনের ভিতরে কিন্তু আপনাকে এরকম একটি ওয়েল মানে চাক্কা দেওয়া হবে। দেখেন এখানে একটা চাক্কা দেওয়া হয়েছে, কিন্তু আমার এই চাক্কাটা এখানে ওপেন হবে না, কারণ আমি অ্যাকাউন্টটা মাত্র করেছি। তো আপনি যখন অ্যাকাউন্টটা করার পর আপনাকে এখানে এই উইলটা ওপেন হয়ে যাবে, তখন আপনি যখন উইলে ক্লিক করবেন তখন আপনি ওইখান থেকে বিভিন্ন ধরনের পুরস্কার আপনি কিন্তু পেতে পারেন। আপনি কত পাবেন কি পাবেন সেটা কেউ শিওর বলতে পারবে না, আপনার ভাগ্যের উপর নির্ভরশীল। আপনি 10,000 রিয়ালও পাইতে পারেন, 1 মিলিয়নও পাইতে পারেন, সেটা বাকিটা আল্লাহ পাক ভালো জানে। তবে আমি মনে করি আপনি সেটা করে রাখতে পারেন। এখানে আসলে অন্য কোনো সমস্যা নেই, আপনার টাকা কোনো মার যাবে না বা মায়ের হওয়ার কোনো সম্ভাবনাও নেই। এখানে চাইলে আপনার অ্যাকাউন্ট করে টাকাগুলো রাখতে পারেন। আর এখানে আসলে 1000 রিয়ালের বেশি রাখলে কোনো লাভ আছে কিনা, 1000 রিয়ালের বেশি রাখলে কোনো লাভ নেই, কারণ এটার নিয়ম হচ্ছে 1000 রিয়াল। তারপর হচ্ছে এখান থেকে আপনি টাকাটা কি 1-2 মাসের ভিতরে উইথড্র করতে পারবেন কিনা, আপনি এনি টাইম যে কোনো সময় টাকা আবার আপনার মেইন অ্যাকাউন্টে নিয়ে আপনি এটিএম দিয়ে টাকাটা উইথড্র করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে তারা যে উইলটা দিত, চাক্কাটা দিত, লটারিটা, এটা দিবে না, কারণ আপনি যখন টাকা এখান থেকে উইথড্র করে ফেলবেন তখন কিন্তু আপনাকে এখান থেকে এই টাকাটা দিবে না। এবং অবশ্যই আপনার এই ব্যালেন্সের টাকাটা কিন্তু আপনার মেইন অ্যাকাউন্ট এবং আপনার যে will account মানে Million Account দুইটাতেই থাকতে হবে। যদি শুধু খালি এখানে অ্যাড করে রাখছেন মেইন অ্যাকাউন্টে ব্যালেন্স নাই তাহলে কিন্তু হবে না। আর এখান থেকে টাকা আপনার অ্যাকাউন্টেও যে কোনো সময় নিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। 1000 রিয়ালের বেশি রাখলেও কোনো এক্সট্রা কোনো ফায়দা নাই। তো এই হচ্ছে আজকের মতো। যারা যারা এই ভিডিওটা এতক্ষণ দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি তারপরেও কোনো কিছু জানার বাকি থাকে বা বোঝার বাকি থাকে তাহলে অবশ্যই কমেন্টে করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। তবে আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।